আজকে আমরা আসছি ভাটই বাজার। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আচ্ছা, পাটের বাজারে ব্যাপারী কোথায় গেল?
খারাপই ধরে নিল।
চাচার এই পাটটার দাম দর হচ্ছে। পাটের দাম কত বললো? পাটের দাম কত বললো? পাটের দাম 3700 টাকা।
3700।
সামনে অনেকগুলো পাট যাচ্ছে, আমরা পাটের দাম দর জানিয়ে দেব। স্যার পাটের দাম কত হয়েছে?
3520।
3520। এই জায়গা ব্যাপারী এবং পাটের বিক্রেতা আছে।
আমি তোমার কথা বলেন,
স্যার পাটের দাম কত দিল?
এটা 3600 টাকা দাম আছে।
3600 টাকা দাম হচ্ছে। আচ্ছা, পাট কত মন কিনছেন আর কত কত দিয়ে কিনছেন?
ওই অনুমানিক 200 মন 250 মন হয়েছে।
200 মন থেকে 250 মন। একজন জানতে চাইছে, আপনি বলেন অনেক বড় ব্যাপারী, বললো আপনি দামের একটু দাম বাড়বে কিনা এটা বলতে পারবেন কি মনে হয়? কি দাম
তাই সম্ভাবনা এটা বলা যায় না, এটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কথা বলার ক্ষমতা নাই। মার্কেট বাড়ার সম্ভাবনা খুব কম এবছর,
বাড়ার সম্ভাবনা কম?
কম।
বাড়ার সম্ভাবনা কম।
তাহলে এক কাজ, এটা 200, এইটা নিকাল দাম ধরে 250 280 টাকা তার উপরে না।
কত মন কিনছেন? 500 মন মতো। 500 মন। কত কত গেছে আজকে পাট?
300 তো চব্বিশ নেবে কি বলছেন?
3200 টাকা থেকে 3600 টাকা।
আমি একটা কথা ডাক্তারের
3200 থেকে 3600 টাকা। আচ্ছা, আপনার কি মনে হয় পাটের দাম বাড়বে?
ডাক্তার এখন তো হয় না তো মানুষ।
একই অবস্থা, এইভাবে গড়তে চলে যাবে, এইভাবে চলতে।
এইভাবেই চলছে। ও আচ্ছা, পাটের দামটা কত বলেছে?
500 500
500 টাকা, 3500 টাকা।
3500 আটি।
হ্যাঁ আচ্ছা।
আমি কি ভ্যান দেখেন, খালি ভ্যানটা শুনবেন খালি।
আচ্ছা, আপনার এই পাটের দাম কত বলেছে?
বলেন,
আপনার বলেনি?
এইটা 450 কিলো, 450।
এটা 3700 বলেছে, 3450 বলেছে এটা। আচ্ছা আচ্ছা, এই পাটটার দাম জানিয়ে নেবো চাচার থেকে। আজকে কত মন পাট কিনছেন?
ওই 7খানিক মন।
আরও কিনবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো কিনবো।
আরও কিনবেন? আজকে বাজার কত যাচ্ছে?
ও 3600।
3600 টাকা। নিচেরটা কিনতেছেন না?
নিচেরটা নাই, ভালো থাকে।
আর পাটের দাম বাড়া নিয়ে কি মনে হয়, বাড়বে নাকি?
না, বাড়বে না, এখন বাড়ার সম্ভাবনা নেই।
বাড়ার সম্ভাবনা নেই? ও আচ্ছা। এই পাটটার দাম দর চলতেছে, দাম দর হলে আমরা জানাচ্ছি কত বলে। এই চাচার পাট এক একজন এক এক দাম দিচ্ছে, 3300 3400, একটু কুমা মানের পাট আর কি, হাই কোয়ালিটির না, এই জন্য। কাকু এই পাটটা কত বিক্রি হলো?
3600।
3600 টাকা। 3600 টাকা পাট এটা। পাটের দাম বলেছে নাকি? দাম বলেছে? কত বলেছে? 3200 3300। আচ্ছা, সামনে একটা পাট দেখি দাম কত বলেছে। পাটটা ভালো, কালার ভালো পাটের। চাচা এই পাটের দাম কত বলেছে?
36।
3600 টাকা।
ভালো মানের পাট।
ব্যাপারে পাটের দাম দর করতেছে, দেখি ব্যাপারী কত বলে। এই পাটটার দাম 3450 টাকা বলতেছে ব্যাপারী, কিন্তু কৃষক দিতে রাজি না। 3450 টাকা দিয়েছে, কিন্তু কৃষক স্লিপ নিতে রাজি না। আজকে পাটের বাজার সর্বোচ্চ গেছে 3750 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে, আর সর্বনিম্ন গেছে 3200, 3300, 3400 সর্বনিম্ন। আর কোথায় কোন বাজারে কত করে পাটের বাজার দর যাচ্ছে সেগুলো আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের কি মনে হয় যে পাটের বাজার দর বাড়বে কি না, পাটের দাম দর বাড়বে কি না, এটাও কমেন্টে জানিয়ে দেবেন সবাই। দিল না ব্যাপারী, দিল না, চলে গেল এই জন্য।